প্রিয় দর্শক, এটি পাবনার দৃশ্য, যেখানে ছাত্র জনতা বিজয় উল্লাস করছে এবং এখানে দেখা গেছে আওয়ামী লীগ নেতার বাড়ি সহ অফিস এবং কার্যালয় ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটছে। উল্লাসের পাশাপাশি মোটামুটি বিজয় মিছিল নিয়ে সারা শহরের ভিতরে উৎসুক জনতা আপনারা দেখতে পাচ্ছেন। এমনকি এতটাই আনন্দ উল্লাসিত হয়ে পড়েছেন যে মানুষের হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ছেন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি পাবনা নয় শুধু, সারা বাংলাদেশে এমনিভাবে আনন্দ উল্লাস চলছে এবং পাশাপাশি কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটছে সেটা জানা যাচ্ছে।